হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা কলমের রড বাঁধার কাজ দেখানোর চেষ্টা করতেছি। সেটা হলো কলমেরগুলো রডগুলো বাঁধা হয়ে গেছে। আমাদের কলমের ল্যাপিংগুলো মূলত এই ফ্লোর যে ছাদ হবে, এই ছাদের উপর ল্যাপিং জোন, এর উপরে পরের ছাদের পর্যন্ত এই রডগুলো চলে গেছে। এই রডগুলো বাঁধার সময় আমাদের যে বিষয়, এই যে ল্যাপিংয়ের যে লোকেশনগুলো, যাতে আমাদের রডের স্পেসিংগুলো ঠিক থাকে সেই হিসেবে বাঁধা হয়েছে। যে আমাদের এগুলো সুন্দরভাবে বসানো আছে এবং এদের স্পেসিংগুলো খুব সুন্দর এবং রিংগুলা বা টাই রিংগুলো সব 100% বাঁধা হয়েছে এবং টাইট এবং মজবুত করে বাঁধা হয়েছে। এই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। আর শাটার খাটানোর আগে অবশ্যই এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। হাওয়া মেশিন অথবা পানি দিয়ে ওয়াশ করে যেভাবে হোক পরিষ্কার করতে হবে। এই কলমটা কিছু সমস্যা আছে। সমস্যার মধ্যে দেখা যায় যে এই পাশে যে রিংয়ের স্পেসিংগুলো, এই স্পেসিংগুলো একটু প্রবলেম আছে। এই পাশে দুইটা রিংয়ের প্রবলেম আছে। এছাড়া অন্যান্য যে কাজগুলো মোটামুটি সুন্দরভাবে করা হয়েছে। আমাদের এই যে এখন ল্যাপিংগুলো দেওয়া আছে, এটা দুই ফ্লোরের ল্যাপিং, অর্থাৎ এই ফ্লোর এবং পরের ফ্লোরের ল্যাপিং জোনে যে ল্যাপ পড়বে। এই রডগুলো কাটা হয়েছে প্রায় 23 ফিট লম্বা। আমরা একটা ফ্লোরে ল্যাপিং 50% ফেলবো আর বাকি 50% আর এক ফ্লোরে চলে যাবে। সেই হিসাবেই একটা রড এই ফ্লোরের ল্যাপিং জোনে আর একটা রড পরের ফ্লোরের ল্যাপিং জোনে রয়ে গেছে। তো এই সকল বিষয় খেয়াল রেখে ল্যাপিং বাঁধতে হবে। আর হলো এই যে রডের স্পেসিং, তারপরে রড বাঁধার আগে ড্রয়িং দেখা, কলম শিডিউল দেখা যে কোথায় রড চেঞ্জ হবে বা পরিবর্তন হবে, কয়টা রড থাকবে, স্পেসিং কত থাকবে, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে রড বাঁধতে হবে। আমরা সেই অনুযায়ী রডগুলো বাঁধার চেষ্টা করেছি।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাদে রড বাঁধার কাজ চলতেছে এবং এটা শাটার লাগানোর পর্যায়ে চলে আসছে। এখন শাটারগুলো পরিষ্কার করা হচ্ছে এবং পরবর্তীতে আমরা শাটার অয়েল ইউজ করে শাটারগুলো ফিট করব এবং এর আগে আমরা ডায়াগোনাল মাপগুলো চেক করব। অর্থাৎ এই যে কলমের এল শেপগুলো করা আছে, এগুলো আমরা ডায়াগোনাল মাপ চেক করব। ডায়াগোনাল বলতে ডায়াগোনালও চেক করব, আর একটা হলো আমরা এই কর্নারটা 90 ডিগ্রি আছে কিনা সেটাও চেক করব মাটাম দিয়ে।